ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দের এই dora cake একেবারে ঘরোয়া উপকরণে হেলদিভাবে খুব সহজেই কিন্তু ঘরেই বানিয়ে নেওয়া যায়। সেই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তো চলো শুরু করে ফেলি ভিডিওটা। প্রথমেই একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা, হাফ কাপ ময়দা আর হাফ কাপ গুঁড়ো দুধ, আর দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। সব কিছু একসাথে ভালো মতো চেলে নিচ্ছি। আর আমি গুঁড়ো চিনিটাও কিন্তু অ্যাড করে দেবো ছাঁকনিতে, কারণ কি গুঁড়ো চিনিতে অনেক সময় চিনির দানা থাকে, সেই দানা থাকলে কিন্তু এই ডোরা কেকের টেক্সচারটা ভালো আসবে না। সব কিছু ভালো মতো চেলে নিয়েছি। এবার শুকনো উপকরণটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নেওয়া কিন্তু খুবই জরুরি। এবার রুম টেম্পারেচার থাকা দুধ দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিয়ে একটা ঘন গাঢ়ত্বের ব্যাটার তৈরি করে নেব, যেরকম তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ ঠিক সেরকম। এই dora cake আটা দিয়ে তৈরি করছি বলে হেলদি তো হচ্ছেই, তার সাথে সাথে পেটও অনেকক্ষণ ভরে থাকে। আর যেই ক্রিমটা আমি ভেতরে ইউজ করব সেটাও কিন্তু একদম ঝটপট তৈরি হয়ে যাবে। তার জন্য আমি নিয়েছি কয়টা বারবন বিস্কুট আর অল্প একটু জল। জলের বদলে তোমরা দুধ অথবা মেল্টেড বাটারও ইউজ করতে পারো। সব কিছু একসাথে ভালো মতো মিক্সিতে ব্লেন্ড করে নিলেই এর ফিলিংটা, মানে ডোরা কেকের যে ফিলিংটা হয় সেই ডোরা কেকের ফিলিংটা কিন্তু আমাদের একদম রেডি। এরপরে যে ঢাকা দিয়ে রেখেছিলাম ব্যাটারটাকে, সেই ব্যাটারটার মধ্যে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে আর একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দেখো ঠিক এরকম গাঢ়ত্বের ব্যাটার তোমরা তৈরি করে নেবে। এরপরে একটা ননস্টিকের ফ্রাইং প্যানে বেগুনের বোটা দিয়ে তেলটাকে বুলিয়ে নিচ্ছি। ননস্টিকের ফ্রাইং প্যানে ডোরা কেকগুলো বানানোর চেষ্টা করবে। লোহার কড়াই বা এমনি লোহার যে কোনো পাত্রে করলে কিন্তু ডোরা কেকটা উঠে আসবে না বা টেক্সচারটাও কিন্তু অত সুন্দর নাও হতে পারে। দেখো ডোরা কেকটা কিন্তু হাই হিটে প্যানের মধ্যে ছাড়বে, যখন এরকম বুটি বুটি হয়ে যাবে তখন ঢাকা চাপা দিয়ে স্লো আঁচে 1 মিনিট সেদ্ধ করে নিলেই আমাদের ডোরা কেকটা কিন্তু রেডি হয়ে যাবে। এবার খুব সাবধানে উল্টে নিচ্ছি, উল্টো পিসটাও ভেজে নেব হাফ মিনিটের জন্য। এবারে আমাদের dora cake কিন্তু একদম রেডি। প্রত্যেকটা আমি এইভাবেই বানিয়ে নিচ্ছি। শুধু মনে রাখবে ডোরা কেকটা বানানোর সময় যখন তোমরা ছাড়বে প্যানের মধ্যে কেকের ব্যাটারটা, তখন যেন সব কয়টা ব্যাটার একই অনুপাতে হয়, তাহলে ডোরা কেকগুলো সমান সাইজের হবে। আর যখন ব্যাটারটা কড়াইতে দেবে তখন হাই হিটে দেবে, তাহলে এরকম সুন্দর জালিদার কেক তৈরি হয়ে যাবে। দেখো কত নরম হয়েছে, তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। এরপরে আমি ভেতরে ফিলিংটা অ্যাড করে দেবো, ওই চকলেটের ফিলিংটা। এই dora cake কিন্তু যাদের দাঁতের প্রবলেম আছে বা যারা শক্ত জিনিস চেবাতে অসুবিধা হয় তারাও কিন্তু অনায়াসেই খেয়ে নিতে পারবে। আর এটা কিন্তু যেহেতু বাচ্চাদের খুবই পছন্দের একটা টিফিন, তার জন্য বাচ্চাদের টিফিন বক্সে কিন্তু তোমরা দিয়েও দিতে পারবে। আর খুব ঝটপট যেহেতু হয়েও যায়, তার জন্য মায়ের কিন্তু কোনো টেনশন থাকবে না। তো দেখো চকলেট ফিলিংটা ভেতরে দিয়ে আমি আরেকটা ওই কেকের ব্যাটি দিয়ে আটকে দিচ্ছি, যেরকম dora cake হয়ে থাকে আর কি। এরপরে আমি কেটে তোমাদেরকে দেখিয়ে দেবো।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা জালিদার কেক হয়েছে এটা। তোমরাও অনুপাতগুলো মানে জিনিসের অনুপাতগুলো ঠিক এভাবেই রাখবে, তাহলে তোমাদের ডোরা কেকও কিন্তু এরকম ভীষণ সফট আর অসংখ্য জালিদার তৈরি হবে। দেখো কি সুন্দর লাগছে, একদম কেনা ডোরা কেকের মতো। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানিও কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। দেখো যে কারোর কিন্তু জিভে জল চলে আসবে এই dora cake দেখে, কেউ কিন্তু বলতেই পারবে না এটা আটা দিয়ে তৈরি। তো আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। বাই।